হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করব ভালো আছেন। আপনারা অনেকেই WhatsApp ব্যবহার করেন। এই WhatsApp ব্যবহার করার ফলে আপনার বন্ধুরা যখন আপনার দিকে WhatsApp এ কোনো ছবি বা ভিডিও পাঠায়, কিন্তু আপনার সেই ভিডিওটি ডাউনলোড করতে চান না, আপনা আপনি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যায়, কিন্তু সেই ডাউনলোড ভিডিওটা ডাউনলোড হবে না। সে কয়েকটি সেটিং WhatsApp এর আপনাদেরকে আমি বলে দেবো। তার জন্য আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখবেন। প্রথমে কী করতে হবে, WhatsApp টা WhatsApp টা ওপেন করার পরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। দিয়ে সেটিং বলে একটা অপশান আসবে, এই সেটিং এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে নিচের দিকে হালকা কনলাইন করে একটু দেখবেন, দিয়ে লেখা আছে স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে ক্লিক করবেন। দিয়ে হালকা কল ডাউন করে দেখতে পাবেন when using mobile data, এখানে ক্লিক করবেন। এগুলো যদি টিকমার্ক করে দেন, টিকমার্ক করে ওকে করে দিলে আমরা যে ডাটাগুলো, মানে আমরা যে WhatsApp এ যে ভিডিও বা ছবি আমরা আমরা ডাউনলোড হয়ে যায়, এইটা টিকমার্ক করে দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। কিন্তু আপনি এগুলোকে এরকম করে টিকমার্কটা করে ওকে করে দেবেন, তাহলে আর ডাউনলোড হবে না। যেমন আমার করা আছে যে খালি ঘরগুলো ফাঁকা রাখবেন, টিকমার্ক দিলে হবে না, টিকমার্ক দিলে ডাউনলোড হবে। আর এই টিকমার্কটা কেটে এরকম করে দেবেন। আপনি হচ্ছে মোবাইল ডাটাও করবেন বা ওয়াইফাইটা দুটোই করবেন। তখন মোবাইলটা আমার আমার আর আপনা আপনি মানে ডাউনলোড হবে না। আর এটা দেখেন কানেকশান, এইভাবে করলে আপনার যে ডাউনলোড হয়ে যায় যে ছবি বা ভিডিও, সেটা আর হবে না। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।